সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো 10 ফিট বাই 12 ফিট একটা ঘরের মেঝেতে কি পরিমাণ টাইলস লাগবে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন এবার হিসাব করা যাক। 10 ফিট বাই 12 ফিট একটা ঘরের মেঝেতে টোটাল স্কোয়ার ফিট আসবে আপনার 120 স্কোয়ার ফিট। 10 ফিট বাই 12 ফিট একটা ঘরের মেঝের একদম স্কোয়ার ফিট আসবে 120। আপনার কি ধরনের টাইলস মেঝেতে হয়? মেঝেতে আপনার 12 বাই 12, 16 বাই 16, 24 বাই 24। তাহলে আপনার 10 ফিট বাই 12 ফিট ঘরের মেঝেতে টোটাল স্কোয়ার ফিট আসলো আপনার 120 স্কোয়ার ফিট। তাহলে আপনি কোন মালটা দিতে চাচ্ছেন? যদি 12 বাই 12 সাইজের হয় তাহলে আপনার লাগবে 120 পিস। এবার 16 বাই 16, যদি 16 বাই 16 হয় তাহলে 10 ফিট বাই 12 ফিট মেঝেতে লাগবে আপনার 68 পিস। তাহলে 16 বাই 16 আপনার 68 পিস। এবার আসুন 24, 24 বাই 24 সাইজের যেটা, সেটা লাগবে আপনার 30 পিস। এ হলো আপনার 10 ফিট বাই 12 ফিট একটা ঘরের মেঝের হিসাব। 12 বাই 12 120 পিস, 16 বাই 16 68 পিস, 24 বাই 24 30 পিস। এই পরিমাণ মাল হলে আপনার 10 ফিট বাই 12 ফিট একটা মেঝে আপনার কমপ্লিট হয়ে যাবে। এবার আসুন স্কার্টিং। স্কার্টিংয়ের হিসাবটা আপনার অনেক রকম হয়। যেমন আপনার যদি মনে করেন 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি টাইলস দিয়ে আমি 8 ইঞ্চি হাইটে লাগাবো, তাহলে লাগবে আপনার 34 পিস। এবার আসুন যদি মনে করেন আমি 8 বাই 12 সাইজের টাইলস দিয়ে 12 ইঞ্চি হাইট করব, তাহলে লাগবে আপনার 50 পিস।
এবার আসুন 16 বাই 16। 16 বাই 16-র হিসাবটা আসবে আপনার, যদি 8 ইঞ্চি হাইটে আপনার 16 16 স্কার্টিং করেন তাহলে আসবে 14 পিস। এবার হচ্ছে আপনার 24 বাই 24। যদি 24 বাই 24 সাইজের স্কার্টিংটা করেন 6 ইঞ্চি হাইটে, তার মানে একটা টাইলস 4টা ভাগ করে যদি স্কার্টিং করেন তাহলে লাগবে আপনার 11 পিস। এ হলো আপনার 10 ফিট বাই 12 ফিট একটা ঘরের মেঝের একদম কমপ্লিট হিসাব। আর অনেকে অনেক রকম চিন্তাভাবনা করে, যেমন ইউটিউবে হয়তো ভিডিও দেখলো, দেখার পরে বলে যে ভাই আপনি কি হিসাব দিলেন বুঝতে পারলাম না, তারপর কত টাকা খরচ হলো সেটা বললেন না। আসলে বিষয়টা সেটা না, বলা যাবে কিন্তু বলা যায় না কি জন্য। যেমন হয়তো আপনি 12 বাই 12 সাইজের নিলেন, আমি হয়তো হিসাব দিলাম আপনাকে মীর কোম্পানির, আপনি দোকানে যা মাল কিনলেন গ্রেট ওয়ালের, তাহলে তো কোনো কোম্পানির সাথে কোনো কোম্পানির দাম মিলবে না। আর এখন যে হিসাবটা থাকলো, যেমন আপনার ঘরের মেঝেতে যদি 12 বাই 12 নেন তাহলে লাগতেছে 120 পিস, তাহলে হিসাব তো আপনার কাছে থেকেই গেল। দোকানে যাওয়ার পর হয়তো কয় টাকা দাম লাগলো, তাহলে কত পিস লাগলো সেই হিসাব আপনার আছে। যদি 16 বাই 16 হয় তাহলে লাগতেছে 68, তাহলে তো হিসাব আর কারো কাছে আপনার শুনতে হবে না বা জানতে হবে না, একদম কমপ্লিট হিসাব আপনাকে এখানে দেওয়া হলো। আর যদি আপনাদের কথা বলার প্রয়োজন পড়ে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আপনারা প্রয়োজনে ফোন করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।